ইদানিং কিন্তু প্রচুর গরম, বৃষ্টি হয় মাঝে মধ্যে, বাতাসও থাকে, তারপরও অনেক বেশি গরম। আর গরমের ভিতর রান্নাঘরে আরও বেশি গরম। যখনই চুলার আঁচটা ধরাই মনে হয় যে রান্নাঘরটা গরম হয়ে গেছে। অবশ্য আমার রান্নাঘরে ফ্যানও আছে, জানালাও আছে, তারপরও হচ্ছে অনেক বেশি গরম। কিন্তু কি করব, রান্না করতে ভাল লাগে, নতুন নতুন মজার মজার রান্না। তো আজকে আমি রান্না করব মাছ দিয়া ঢেঁড়স আর আলু। প্রথমে আমি মাছগুলো হলুদ, মরিচ, লবণ মাখাইয়া একবারে তৈলের উপরে ভাজতে দিছি। এটা এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টাই দিছি। মোটামুটি আমার কিন্তু মাছটা ভাজা একবারে কমপ্লিট। আমি আপনাদের দেখাইতেছি যে একবারে মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটু পোড়া পোড়া করেই ভাজি করে নিয়েছি। এরকম করে ভাজি করলে খাইতে ভীষণ মজা লাগে। অন্য পাশে আমি প্যানে বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে নেব, সাথে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। হালকা একটু সুন্দর করে ভাজা নিব। ভাজা হইলে এখানে আদা রসুন বাটা অ্যাড করব। ইদানিং কিন্তু গাইস আমি আর ব্লেন্ডার কইরা বা ফ্রিজে রাইখা মশলা কিন্তু খাই না, আমি বাইটা হচ্ছে মশলাটা দেই, কারণ আমার মনে হয় বাইটা দিলে তরকারিটা খাইতে বেশি ভালো লাগে। ফ্রিজে অনেকদিন মশলা রেখে দিলে কেমন যেন একটা গন্ধ আসে, আর তরকারিও ওরকম একটা টেস্ট পাই না, যার কারণে কষ্ট হইলেও আমি মশলাটা একটু বাইটা দেই। এরপর এখানে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, পানি দিয়ে কষাই নিছি, সাথে দিয়ে দিছি একটা আলু আর ঢ্যাঁড়স। এখন মশলার সাথে আলু আর ঢ্যাঁড়সটা একবারে 50% কষাই নিব, মানে যাতে ঢ্যাঁড়স আর আলু 50% সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢাইকা নিব প্রায় 10 মিনিটের জন্য। আলু ঢেঁড়স দুইটাই কিন্তু সেদ্ধ হইতে কম সময় লাগে, যার কারণে আমার রান্না করতে অত একটা সময় লাগে নাই। আর মাছটা তো আমি এমনিতেই ভাইজা নিছি। এটা কিন্তু আমার ওসনানো শেষ। এ পর্যায়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে নাড়াচাড়া কইরা এখানে আমি ঝোলটা দিব। আমি এখানে একটু ঝোল রাখবো, কারণ ঢেঁড়স আর আলুতে ঝোলটা খাইতে ভালোই লাগে। ভাজা ভাজা ওইটা ভালো লাগে ঢেঁড়স আলু, তারপর ঝোলও খাইতে কিন্তু মাছের সাথে ভালো লাগে। আমি কিন্তু নর্মালি মাছ দিয়া ওরকম কোনো কিছু রান্না করি না, তবে অনেকেরই দেখি ঢেঁড়স দিয়ে মাছটা রান্না করে, খাইতে অনেক বেশি মজা হয়। এজন্য আজকে আমিও ট্রাই করলাম। ফাইনালি গাইজ দেখেন আমার হচ্ছে মাছের কালারটা কত ইয়ামি ছিল, ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। আমি জালটা কিন্তু মিডিয়ামে রাখছি। আর তরকারি কালারটা আপনাদের দেখাই, সব কিছু মিলাইয়া অসাধারণ ছিল। আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, শুভরাত্রি।